ওম নমঃ শিবায়। পরিবর্তনের ঝড় শুরু হচ্ছে মিথুন রাশির জাতক জীবনে আগামীকাল থেকে, অর্থাৎ 28শে নভেম্বর থেকে 1 ডিসেম্বর। এই সময়কালের মধ্যে আপনার জীবন কিছু আপনাকে পরীক্ষা নিতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও হতে চলেছে, কারণ ইতিমধ্যে চন্দ্রদেবের যে গোচর পরিবর্তন রয়েছে ওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জীবনকে প্রভাবিত করবে। কারণ হচ্ছে এই মুহূর্তে চন্দ্রদেব রাহুর সাথে কানেকশান করবে, তারপরে আবার শনিদেবের সাথে কানেকশান করবে, অর্থাৎ দুটি অশুভ গ্রহের উপর দিয়ে কিন্তু চন্দ্রদেবের এই গোচর পরিবর্তন হতে চলেছে। তাই এই সময়কাল অত্যন্ত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রভাবশালী সময় হতে চলেছে। কারোর জীবনে কর্মক্ষেত্রে বিশেষ প্রভাব থাকবে, কারোর ভাগ্যক্ষেত্রে প্রভাব থাকবে, কারোর ইনকামের জায়গায়, কারোর কেরিয়ারে কিন্তু এর গুরুত্বপূর্ণ পরিবর্তন বা প্রভাব থাকতে চলেছে। কারোর জন্য ভালো হলে তো খুব ভালো হবে, আর খারাপ হলে কিন্তু অত্যন্ত খারাপও হতে পারে। তো সবটাই আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন আগামী এই কয়েকটা দিন অর্থাৎ 1 ডিসেম্বরের মধ্যে আপনাদের জীবনে যে পরিবর্তনগুলো আসতে পারে বা যে সুযোগের সদ্ব্যবহার আপনারা করলে লাভবান হতে পারবেন, যে জায়গায় সতর্ক থাকলে আপনার বড় ক্ষতি থেকে রক্ষা পেতে পারেন, সেই সবটা ডিটেলসে আলোচনা করব। সঙ্গে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মিথুন রাশি, রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। আপনার রাশি সাপেক্ষে ঠিক নবম ঘরে চন্দ্রদেব এবং দশম ঘরেই চন্দ্রদেব গোচর করবে, আর নবম দশম ঘরেই কিন্তু শনি রাহু দুজনেই উপস্থিত রয়েছে। তো যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী রেজাল্ট। প্রথমত হচ্ছে আপনার ভাগ্যের ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। আপনি আপনার সর্বপ্রথমত পিতার সাথে সম্বন্ধের জায়গাটা কিন্তু খুবই বুঝে চলবেন। পিতার সাথে ছোট ছোট বিষয়ে ঝগড়া অশান্তির পরিবেশ তৈরি হয়ে যেতে পারে, ছোট ছোট ব্যাপারে মতের অমিল, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জায়গায় কিন্তু আপনাকে বিশেষভাবে ধ্যান রাখার প্রয়োজন রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যারা ব্যবসা বহুদিন ধরে করছেন, ব্যবসার জায়গায় যেন কোনোভাবে আপনি আপনার লাকটা যেন আপনার সঙ্গ পাচ্ছেন না, আপনাকে লাক যেন ফেভার করছে না, সব কিছু ঠিক থাকার পরেও যেন কোনোভাবে কোনো একটা মিসিং বা সেটা আপনি প্রাপ্তি করতে পারছেন না, এটা কিন্তু এবার আপনার প্রাপ্তি ঘটবে। সেটার একটা প্রবল যোগ সম্ভাবনা রয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো অ্যাচিভমেন্ট করার জন্য যে আত্মবিশ্বাস বা যে উদ্যমটা প্রয়োজন সেটা কিন্তু আপনার মধ্যে খুব ভালোভাবে কাজ করতে পারে, যেটা কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্যে পৌঁছে দিতে পারে। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে কি অত্যাধিক কোনো কিছুই ভালো নয়, তাই অবশ্যই মাথায় রাখবেন অত্যাধিক পরিশ্রম করতে গিয়ে আপনি অত্যাধিক মনোযোগ, মানে আপনি আপনার কেরিয়ার বা আপনার লক্ষ্যে বেশি ফোকাস করতে গিয়ে সব কিছু এলোমেলো যেন না হয় অন্যদিকে, সেটাও খেয়াল রাখতে হবে। তো ওভারঅল রাহু যেহেতু ভাগ্যের স্থানে রয়েছে, ভাগ্যে কিছুটা অর্চন তো ঘটাবেই। চন্দ্রের উপস্থিতি থাকার কারণে সেখানে আরেকটু সমস্যা বাড়তে পারে। ধার্মিক ক্ষেত্রে আপনার কিছুটা সময় অতিবাহিত হবে, সেখানে ধার্মিক জায়গায় আপনার কিন্তু দিনকাল ভালো কাটতে পারে।
জ্ঞান বৃদ্ধির ক্ষেত্রে সময়কাল আপনার জন্য অত্যন্ত প্রবল। আপনার জীবনে এমন কিছু অভিজ্ঞতা এই মধ্যে হবে যেটা আপনার সারা লাইফে হয়নি, এরকম কিছু অভিজ্ঞতা কিন্তু আপনার জীবনে ঘটে যাবে। সেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে, সেটা ডিপেন্ড করবে আপনার জন্মছকে চন্দ্র কেমন রয়েছে, সেখানে রাহু কেতু আপনাকে কতটা সাপোর্টিভে রয়েছে জন্মছকে কিংবা কতটা নেগেটিভ রয়েছে সেটার উপর ডিপেন্ড করবে। তো ওভারঅলভাবে এই সম্ভাবনা কিন্তু থাকছে। আপনি আপনার মতো করে অ্যাক্টিভ থাকুন। বিগত কয়েকদিন ধরে যদি খুব সমস্যা ফেস করছেন তাহলে অবশ্যই রাহু সমস্যা দিচ্ছে, তার কিছু উপাচার অবশ্যই ফলো করতে পারেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার অনলাইন কাজকর্মের ক্ষেত্রে কিন্তু একটা প্রবল উন্নতি যোগ থাকতে পারে, সেখানে কিন্তু দিনকাল ভালো রয়েছে। যারা অভিনয় জগতে রয়েছেন, আর্টিস্টিক লাইনে রয়েছেন, ফিল্ম ইন্ডাস্ট্রি বা এই ধরনের সেক্টরে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দিনকালটা অত্যন্ত ভালো থাকবে। সেখানে আপনি আপনার কর্মের সুনাম পাবেন, পদোন্নতি পাবেন, বেশ ভালো নাম ফেম পেতে পারেন। সম্ভাবনা কিন্তু সেখানে খুব ভালো, আপনি সে জায়গায় চেষ্টা করতে পারেন। আপনার সাহস এবং কনফিডেন্সের মাঝে মধ্যে ঘাটতি লক্ষ্য করা যাবে, বাট থাকবে অল টাইম, সেটা কিন্তু একটা পজিটিভ দিক। তবে মাঝে মধ্যে যে বললাম কি কেতু রয়েছে, তো কেতু সবসময় একটু ডিটাচমেন্ট করে, সব কিছু থেকে দূরে নিয়ে আসার চেষ্টা তার মধ্যে থাকে। তো সেটা কিন্তু সবসময় আপনাকে আরাম আয়েসের দিকে টানতে পারে, তো সেটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। আর আপনার হেলথ ইস্যু যেটা বললাম, সামান্য হেলথ ইস্যু আসতে পারে, তাই হেলথের দিকটা খেয়াল রাখবেন। জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা এই ব্যাপারগুলোও কিন্তু সামান্য হলেও হতে পারে, খেয়াল রাখবেন। পিতার হেলথটাও গুরুত্ব রাখবেন, পিতার সাথে সম্বন্ধ ভালো করে রেখে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই এখানে ভালো ফল পাবেন। এর পরবর্তী যে কি, যখন আপনার রাশি থেকে ঠিক দশম ঘরে চন্দ্রের উপস্থিতি ঘটবে, অর্থাৎ শনির সাথে কানেকশন হবে, তখন প্রথমত হচ্ছে আপনার মায়ের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। মাকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে বা মা চিন্তা আপনাকে নিয়ে হতে পারে, এরকমটা সম্ভাবনা থাকবে। তো সেটা একটু ম্যানেজ করে চলতে হবে। প্রপার্টি রিলেটেড কোনো ডিল করার সময় অবশ্যই বলবো ধ্যান রাখতে। কোনো গাড়ি কেনা, জমি জায়গা কেনা কিংবা ফ্ল্যাট রেজিস্ট্রেশন করা বা কোনো কিছু এই ধরনের সম্পত্তি রিলেটেড কোনো কাজকর্মের জায়গায় অবশ্যই আপনাকে বলবো বুদ্ধিমত্তার সাথে ধীরে সুস্থে এগোতে, তাহলে কিন্তু বিষয়টা আপনাদের জন্য অনেকটা কার্যকরী হতে পারে। আদারওয়াইজ বেশ কিছু সমস্যা লেগে থাকতে পারে, তাই খেয়াল রাখুন, সতর্ক থাকুন। মাতা পিতার সাথে আপনাকে অবশ্যই বুঝে চলতে হবে, বিশেষ করে মায়ের সাথে। কাজকর্মের ক্ষেত্রে অর্থাৎ কেরিয়ারে কিন্তু এর প্রভাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। আপনারা বহুদিন ধরে পরিশ্রম করছেন, কোনো একটা কাজে অনেক সময় দিচ্ছেন, দিন রাত এক করে পরিশ্রম করছেন, কিন্তু সেখান থেকে যে রেজাল্ট আসার কথা ছিল সেটা কিন্তু আপনি কোনোভাবে প্রাপ্তি করতে পারছেন না। তো সেটা একটু আপনাকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে।
আপনি যদি ব্যবসা বাড়াবেন বাড়াবেন ভাবছেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই ব্যবসার দিকে মনোযোগ দিতে পারেন। কর্মক্ষেত্রে আপনার অনেক দিনের সেই দীর্ঘ পরিশ্রমের ফলটা কিন্তু আপনি পেতে চলেছেন বা পেতে পারবেন, সেটা নিয়ে নিঃসন্দেহ। আপনাকে কিন্তু আপনার কর্মের ফল প্রাপ্তিতে সহায়তা করবেই। যাদের কর্ম ছিল না, কোনো না কোনোভাবে কাজের সুযোগ আসবে, বেকারত্ব দূর হবে, কোনো না কোনো কাজের সুযোগ আপনি কিন্তু পাবেন, সেটা কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতেও সুযোগ থাকবে। পারিবারিক ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে, সেটারও সম্ভাবনা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। আর বহুদিনের কোনো রাজনৈতিক সমস্যা, অফিস পলিটিক্স, সেটা কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাবে, সেখানে একটা উন্নতির একটা ভালো যোগ লক্ষ্য করা যেতে পারে। তবে যদি আপনার জন্মছকে শনি খারাপ হয়, তাহলে কিন্তু কর্মে অনেক বেশি বাধাপ্রাপ্ত হতে পারেন। যেটা বলছিলাম, যদি ভালো হয় তো খুব ভালো, খারাপ হলে কিন্তু অনেকটাই নেগেটিভিটির দিকে যেতে পারে। তাই অবশ্যই আপনি আপনার মতো করে সতর্ক বা সুযোগের সদ্ব্যবহার করবেন। এবারে আসছি, যদি খুব সমস্যা ফেস করছেন তাহলে কিছু উপাচার মেনে চলতে পারেন। অলরেডি যদি আপনাদের সমস্যা চলে আসছে বা আপনি অলরেডি জানেন আপনার জন্মছকে শনির প্লেসমেন্ট তেমন ভালো না বা চন্দ্রের প্লেসমেন্ট ভালো না, তাহলে অবশ্যই এই উপাচার আপনার জন্য খুবই কার্যকরী হবে। প্রথমত হচ্ছে হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এটা কিন্তু অবশ্যই আপনার জন্য কার্যকরী হবে। দ্বিতীয়ত হচ্ছে দেবী দুর্গার আরাধনা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই শুভ ফল প্রাপ্তি করার সুযোগ পাবেন। আর গরিব এবং দুরস্থ কিছু মহিলা বা ব্যক্তিদের আপনি কিছু অন্ন, বস্ত্র বা কিছু দিয়ে সহায়তা করুন, যেটা আপনার দ্বারা পসিবল, যতটুকু সম্ভব ততটুকু দিয়ে হেল্প করুন, অবশ্যই ভালো ফল পাবেনই পাবেন। আর অবশ্যই মহাদেবের নাম জপ করতে ভুলবেন না। আর ভিডিওতে অন্তত একটা লাইক করে কমেন্ট করে দিন। ওম নমঃ শিবায়।